Amin ভাই, thank you.
Hi, Alamin bhai.
কি অবস্থা?
Hey.
হোটেল পায়ে খুব খুশি ভাই আমার, দুই ভাই খুব খুশি।
Actually, I'm feeling so much tired at this moment.
So
Uh, travel Travel age.
চলুন travellage. So আমরা ভিতরে প্রবেশ করতেছি, এই ফ্লোরেই, ফার্স্ট ফ্লোরেই আমরা থাকবো। আর হোটেল আমি দেখাচ্ছি, দেখেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর
Up, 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 up.
ऊपर सर, ऊपर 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 ऊपर।
ওর উপর
More up,
चार तला ऊपर चढ़ना हाँ, यहाँ से ऊपर चढ़ना।
more up.
দেখাইলো দ্বিতীয় তলা, নিয়ে যাচ্ছে চারতলা। যাই হোক, আমরা উপরের দিকেই যাচ্ছি, উপরের দিকে ভিউটা ভালো পাওয়া যাবে। এই যে দেখেন হোটেল রুম থেকে এই যে ভিউ।
फर्स्ट फ्लोर वाला इससे बड़ा है, फर्स्ट फ्लोर वाले।
সো
रुकिए रुकिए रुकिए, फर्स्ट फ्लोर वाला ना सारा ज्यादा बड़ा है रूम।
एक्चुअली ये
थोड़े छोटे हो गए, टॉप पे आए तो थोड़े रूम छोटे हो गए, क्योंकि वो वैसे पिरामिड जैसे नहीं होगा। देखिए क्या स्क्वायर मीटर थोड़ा कम।
যদিও উপরের ভিউটা খুব সুন্দর ছিল, আমার পছন্দের ছিল চারতলার উপরে, কিন্তু সবাই চাচ্ছিলেন যে নিচে থাকার জন্য, আদার্স যে ভাইরা আছেন ইন্ডিয়ান আর বাংলাদেশি ভাইরা। সো আমিও নিচে চলে আসলাম। এটাতে বাংলাদেশি ভাইরা থাকবেন দুজন, আর ইন্ডিয়ান তিনজন ভাইরা এটাতে থাকবেন, আর আমি থাকবো এইখানে। সো চলুন রুম দেখে নেই। এই হচ্ছে রুম, লো লাইট তাই ঠিকঠাক দেখা যাচ্ছে না। এটা আমার বেড, বেড হিটার দেওয়া আছে, আর চেয়ার, রাউন্ড টেবিল যেগুলো বেতের তৈরি, আরও একটা ছোট মিরর দেওয়া আছে, টিভি আছে। আর ওয়াশরুমটা একবার দেখে নেই, খুবই পরিষ্কার ওয়াশরুম, হ্যাঁ পারফেক্ট। ওয়াশরুম থেকে এই হচ্ছে ভিউ। এটা হচ্ছে আমার রুম থেকে পিছন থেকে ভিউ, আর রুম থেকে যদি বাইরে আসি এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনি থেকে এটা হচ্ছে বাইরের সিনারি, দেখুন। সো এখন একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে ব্যাগ ট্যাগ রেখে একটু চার্জ দিয়ে আবার বের হয়ে পড়ব ঘোরার জন্য। সো আল্লাহ হাফেজ আপাতত।